দেখো দুখানা ডাল, আর এই দেখো পুকুর থেকে ধরছে, সেখান থেকে নিয়ে এসেছি। এর ভেতর কি বলো তো, কি কি নিয়ে এসে এই চালন চালন?
মাছ কোন কুড়ি কোন কুড়িতে কোন কুড়িতে
হ্যাঁ, ওই বিলের ভিতরে একটা পুকুর আছে, পুকুর দিয়ে ধরছে।
নিচু বাড়িতে?
নিজু বাড়ি না, এইখানে আছে। পাঁচ টাকা কোন এনেছো?
ওই বাবার কাছে, পাপার কাছে জানো না?
হ্যাঁ না, আমার পকেটে এনেছো?
হ্যাঁ, পাপার কাছে জানো না, তোমার কাছে না।
বাবার কাছ থেকে। এর ভিতর কি দেখো, এই তো জুজু বেরোবের ভিতর থেকে দেখো, দেখবা
এই পয়সা আবার
কামড়াবে কিন্তু।
আরেকটা দেখ না, আরেকটা আছে।
কামড় দেবে কিন্তু। কত বড় কই দেখো না, এইগুলো কত বড় দেখো।
আরে বাবা রে,
আরে দেখো দেখো দেখো
বাবা পড়ে গেছে একটা, আরেকটা পড়ে গেছে দাদা।
সব জানতো।
উড়ে যায়।
দেখো
জ্যান্ত মাছ দেখ,
দেখো, সব ঘাই লেগে লেগে এক একটা কই দুশো গ্রাম হয়ে যাবে প্রায়।
এ লড়ি গেল।
এক একটা কই প্রায় দুশো গ্রাম না?
দেখো দাদা, ডিম আছে দাদা।
হলুদ হয়ে গেছে, হলুদ।
এই যে ডিম দেখ, দেখো না, এই যে এই যে এই যে।
কোনটা কোনটা এটার? এই যে এই যে এই যে
হ্যাঁ,
ডিম আছে।
আমি
হ্যাঁ, আমার ছেলে আনছে, আমার ছেলে খাবে।
আমার দাদাটা, আমার দাদা নেই,
হাতে এই যে এই যে কি মাছ মাছ
আমার ছেলে আনছে, আমার ছেলে খাবে।
আমি খাবো সেটা।
কিভাবে রান্না করবো? তুমি রান্না করবে আজকে?
আগে দুধ দিলে ভালো হতো, আর তারপরে মাছ খাই।
মাছের দুধ খাবে?
হ্যাঁ, তারপরে আমরা খাই ফেলবো সব মাছগুলো।
কেমন রাঁধবে, কেমন কি দিয়ে রান্না করবো বলো?
কি দিয়ে রান্না করবো?
আম করে ও
ঠিক আছে,
কি দিয়ে রান্না করবে? কি দিয়ে?
কি দিয়ে রান্না করবো?
রান্না করবে কি দিয়ে?
কি কি দিয়ে?
ওই হাত দিয়ে,
না
হাত দিয়ে? কি কি মশলা দেবে?
খুন্তি দে না, হাত দিয়ে, হ্যাঁ হাত দিয়ে রান্না করি।
হাত দিয়ে মাখিয়ে? ঠিক আছে, কি কি দেবে এর মধ্যে?
তারপরে ওই ওই যে খুন্তি দিয়ে রান্না করি, হাত দিয়ে রান্না করি সবাই।
তাই,
কি কি মশলা দেবো? কি কি দিয়ে?
নুন আর লঙ্কা,
লবণ,
হ্যাঁ, তারপরে
লঙ্কা,
আর লঙ্কা, জিরে,
জিরে,
তারপরে
তেল,
তেল,
তেল, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ,
আর কি?
আর কিছু না,
পেঁয়াজ,
ব্যাস, ওই দিয়ে রান্না করবে তো
আর কিছু না।
বলো পেঁয়াজ,
আজকে? তুমি রান্না করে দেবা।
পেঁয়াজ,
আবার পেঁয়াজ
ধনে পাতা, হ্যাঁ
হ্যাঁ পেঁয়াজ দেবো মাছে,
ধনে পাতা বলো,
তারপরে
পেঁয়াজও দেবা।
ধনে পাতা দেবো,
ও বাবা,
ওরে বাবা, ধনে পাতা, ওরে
হ্যাঁ
তারপরে আদা।
বাস।
টমেটো।
তারপরে মাছ দেবো,
তারপর মাছ দেবো ওর ভিতর।
হ্যাঁ
তুমি রান্না করবে তো আজকে? হ্যাঁ,
দিদুন রান্না করবে, আমি না।
ওরে বাবা,
তুমি ছোট কোয়ানে কথা বলার সময় বড় বড় কথা বলো, আর কাজের সময় ছোট। হ্যাঁ
হ্যাঁ, আমি বড় হই নাই, জানো না?
এটা তো বড় হয়ে গেছে।
তুমি তো কত বড় হয়ে গেছো যে।
এই যে কত বড় হয়ে গেছে।
পাপা বড়, পাপা রান্না পারে না, পাপা রান্না করতে পারে মা।
ঠিক আছে, আজকে তোমার পাপারে দিয়ে রান্না করাবো। হ্যাঁ
খুন্তি দিয়ে দোলে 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 এরকম। তারপরে ওই যে ওই যে আগুনের মধ্যে ঢুকে দেবে, রান্না করবেন মাছ, এই মাছ।
বিলের ভিতর প্যাকেটও পাইনি, সেই প্যাকেট খুলে একটা পাইছিলাম, কেটে কেটে পড়া সেই কাপড় দিয়ে নিয়ে এসেছি, কাপড় দিয়ে আটকে।
আমি স্কুলে যাই, তারপরে থাকো, আমি চলে আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি পড়াশোনা করে চলে আসবো হবে?
সাইকেল নেবে না আজকে?
তারপরে মাছ দেখ
সাইকেল নেবে না আজকে?
না, পরে নেবো।
কেন, বৃষ্টির জন্য?
বলো কাদা রাস্তায়।
নাচতে কাদা দিদি বাড়ি, তারপর সেখানে কেদা উড়ে যাবে, তারপরে কেদা।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে যাও, ঠিক আছে যাও।
ঠিক আছে, আমাদের খাবারটা আনবো হবে?
আমার জন্য খাবার আনবো, তোমার জন্য খাবার আনবো না।
ঠিক আছে, আমি তাহলে তোমার জন্য আনবো না, তুমি আমার জন্য না আনলে আমি তোমার জন্য আনবো না খাবারটা।
তারপরে পুকুর মাছ, পুকুরে মাছ ছাড়ি দেবো, তারপরে মাছ পুকুরে চলে যাবে।
তুমি আমার জন্য খাবারটা আনবে না তো?
আনবো না, আমি আমার জন্য আনবো। পুকুরে মাছ ছাড়ে তারপরে সে দেবেন।
সকালবেলা আমি আমি খাবার তাহলে আমার খাবারটা খাবা, তুমি আমার জন্য খাবারটা আনবা না? হ্যাঁ, আমার জন্য খাবারটা আনবা না? নমস্কার, আজকের ভিডিও এখান থেকে শুরু করছি, Rishika family vlog. আমি বাজারের দিকে যাচ্ছিলাম, একজন বললো এই পুকুর দিয়ে মাছ ধরছে সকালবেলায়, সকাল সকাল মাছ ধরে বিক্রি করতে যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে সেই বিলের ভিতর গেছি, তো সেখানে যাক মাছ পেলাম। ওই মাছটা দেখে মন ভরে গেল। আরও অন্য অন্য মাছ ছিল, কিন্তু এই মাছটা দেখে আমার মন ভরে গেছে। তারপরে মাছটা পছন্দ হলো, মাও কই মাছ ভালো খায়, যার জন্যই কই মাছটা আনা। তো সামনে দেখতে থাকুন কি দেখি কীভাবে রান্না করবে, কোন পদ্ধতিতে।
ভাইয়েরা বোনেরা, তোমরা কেমন কি আছো? পরশুদিন তো ভালো রোদ্দুর ছিল, কালকে মেঘলা হয়েছিল, বৃষ্টি হয় নাই, দুপুরবেলা একটুখানি হয়েছিল। আজকে আবার সারা রাত বৃষ্টি হয়েছে। এ বৃষ্টিতে তোমরা কেমন কি আছো জানাইও।
আর এই যে মাছ নিয়ে এসে দেখি কি দেখি রান্না করে বৌমা, দেখি কাটি কুটি নই তারপরে দেখার। মনে তো হচ্ছে দেশি মাছ, গায়ে তো হলুদ, এই বুকের দ্বারে হলুদ হয়ে যায় দেশি মাছ হলে। পুরনে কই এগুলো, এখন তো ওই বিলি ছোট ছোট কই, এতে মনে হচ্ছে দেশি মাছ। কাটি কুটি নই দেয় বৌমা কি দেখি রান্না করে। ভাইরা বোনেরা, বৌমা সকালবেলা রান্না করতেছে তো আমার কইছে মাছ কয়টা কাটতে, তাই মাছ কয়টা তাহলে কাটিনি। দেখতে থাকো, সঙ্গে থাকো, খাতেও আইসো। মাছগুলো খুব শুদ্ধ, সেই পুরনে কই, নতুন কই না, নতুন কই তো ছোট ছোট, আরে পুরনি কই দেখো না এরম আরেকটা, এই দেখো কত বড় বড় কই। দাঁড়া যাস না, হম কই মাছ কানে ওঠে, সাইডে না ধরলে তো ধরা যায় না।
কেমন চলে যায় দেখি, স্লিপ কাটে তাই না?
হুম, এই কাটা ফুটোই দিলি কাম সারা। বটিটা খুলে সত্যি আজকে আটা দিবি, অসহ্য। ভাইরা বোনেরা মাছগুলো কাটে নি, কাটতে খুব জন্তুর মাছ, এই তো পায়ে রক্ত বেরোয় যাচ্ছে। এটা কিছু দে।
দিয়েছে ঠাকুমাকে পায়ে দিচ্ছি পাতা।
তো মাছ টাছ কাটা হয়ে গেছে, ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে কই মাছ দেখুন, মাছগুলোর সাইজ কত বড় বড়, খুব সুন্দর কইগুলো। তা আজকে করবো তেল কই, একটু অন্যভাবে। তেল কই তো অনেকভাবে হয়, আর এতে একটা মশলা বেশি লাগবে। তা দেখতে থাকুন, সাথে থাকুন। সবাই মিলে বসে গেছি, তেল কই করব। আর চিনির আর চিনির দাদুর জন্য আলাদা তরকারি হবে। আর ওদিকে আমাদের বাড়িতে আছে চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো পাতা ভর্তা হবে। চাল কুমড়ো পাতা ভর্তা কিন্তু খুব সুন্দর লাগে। আর আজকে রান্না হবে এই চুলোটায়, মানে উনুনে এত সাইডে জল তো উনুনেই জ্বলছে না, জলটা টানছে, ওই জন্য আজকে চুলোয় রান্না হবে। চারি সাইডে একদম জলে ভিজে গেছে মাটি টাটি, রান্না করা খুবই খারাপ পরিস্থিতি।
কই মাছ দিয়ে কি রান্না হবে?
কই মাছ দিয়ে তেল কই হবে? তেল কই ভালো লাগে না?
এরপরই তো ভালো লাগে।
আর তোমার জন্য চিনির জন্য তরকারি আছে পেঁপে আলু দিয়ে, আর হচ্ছে চাল কুমড়ো পাতা বাটা হবে, ভর্তা।
যাক, চিনি আর আমরা দুজন তাহলে আলাদা।
তোমরা দুজন তো আলাদাই।
তোমরা দুজন আলাদা, তোমার কথা ঠিক হয় না, চিনি যা কয় তাই হয়।
যখন চিনি রান্না চিনি যখন রান্নাটা শিখবে তখন ওই চিনির ছোট একটা চুলো আছে, তোমাকে দুজনে সত্যি সত্যি আলাদা করে দেবে।
আর চিনি যা বলেছে ডিম হবে, ডিম হয়েছে তো।
তাহলে তুমি একটু ভাবো চিনির কথাটা ঠিক কিনা।
ও ডিম।
আগে একদিন রুই মাছ আনছো, চিনি কলো ডিম, তুমি কলে না ডিম হয় নাই, কিন্তু ডিম হয়েছে।
ডিমের কোনো ই ভাবই বোঝা যায় না কই মাছের, কিন্তু ডিম হয়ে গেছে।
তাহলে তোমার কথার কোনো দাম নাই, চিনির কথার দাম আছে, দেখছো?
চিনি কি ঘুমাচ্ছে এখন?
ঘুমাচ্ছে
হুম, কেবল গম পড়াইছি।
চিনি আর একটু বড় হোক, চিনির তোমার তোমার চিনির ওই ছোট চুলোটা দিয়ে আলাদা করে দেবো।
আমরা দুজন আলাদা, এরপরে আলাদা করে খাবো।
খাবার তা নিয়ে এনে চিনির দেবো, আমি কেন রান্না করতে যাবো? সকালবেলা কি কি দিতে কইছিল রান্নায়?
শুকনো লঙ্কা, লঙ্কা, জিরা, ধনে পাতা।
ধনে পাতা, পেঁয়াজ, হুম,
চিনি। হুম, কি দিয়ে রান্না করবে? লঙ্কা, জিরে, পেঁয়াজ, ধনিয়া পাতা, আরো যেন কেটে হলো। হাত দিয়ে খুন্তি দিয়ে রান্না করবা, হাত দিয়ে খুন্তি দিয়ে।
খুন্তি দিয়ে এরকম এরকম করে রান্না কর।
ওই উনুনে জ্বলতেছে না, জল উঠে গেছে, এই চুলো জ্বালালাম।
বাইরে তো বৃষ্টি হচ্ছে, টিপটপ করে বৃষ্টি হচ্ছে। তাহলে আজকে খাওয়ার জমে যাবে।
তাহলে বেশি সময় খাওয়াটা মজা হবে, কাজ হোক আর না খাওয়াটা ঠিক মজা হবে না।
হ্যাঁ, খাওয়াটা ঠিক হচ্ছে।
খাওয়াটা ঠিক আছে।
বৃষ্টিতে বাইরে বেরোনো যায় না, এমন কিছু কাজ করা যায় না, মানে ঘরের কাজ ছাড়া বাইরে কোনো কিছু করা যাচ্ছে না। খাওয়াটা তো ভালো হবে। আর চিনি ঘুমাচ্ছে, তুমি যাও একটু কি ঘুমাবা চিনির কাছে
যাই চিনির কাছে যাই, কি করে দেখি।
যাও, তোমরা স্বামী স্ত্রী দুই ভাই বোন ঘুমাবে।
এই আমি গরু কেনা
মাছগুলো ভাজার জন্য লবণ মাখিয়ে নেব, হলুদ, একটু সর্ষের তেল দিয়ে দেবো। বেশ দুই সাইডটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। কই মাছ তো হলুদ দিলে মনে হয় কি হলুদ দিইনি, তেল তেল তেলে ওই কারণে সরে যায়। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। এবার কিছু মশলা বেটে নেব, শুকনো লঙ্কা, ওটা মৌরি, জিরে, আদা একসঙ্গে বেটে নেব।
ও বৌমা, তুমি মশলা বাটা নিয়ে কিসের বাটা তো চাল কুমড়োর পাতা নিয়ে।
হ্যাঁ, চাল কুমড়ো পাতা নিয়ে এসো। মা বেশি বসি টানবা না, একটু মাঝারি ধরনের আনো।
বৌমা তো ভালো মন্দ রাঁধতে খাওয়ায়, আমি গুছাই দিই, নাহলে দেবে কেন ভাইয়া? একা হাতে কি করে করে। কি বৃষ্টি আর কি কাদা, কি করি দেখবি কি অবস্থা। হুম, এই আগাগুলো কোন দিক যাবে? এদিক চলে এসে এই টিনের চালে উঠিয়ে আগাগুলো আস্তে আস্তে ছাড়াইয়ে ওই গাছের দিকে।
হুম।
লঙ্কা হয়ে গেছে কেন
এই গাছ কি মরে যাবে নাকি ঠাকুমা?
কি জানি বৃষ্টিতে কি হবে।
তাই এর ইয়ে নিয়ে নিছো?
না গো, এই বৃষ্টির জন্য কি করে চারা দেবো? ওই
কটা নিয়ে ঘরের মধ্যে দাও, টপে করে।
হ্যাঁ টপে দিতে হবে।
আমাদের সিঁড়ি ঘরে ছাদে রেখে দেবে।
আর একটা মশলা ভুলে গেছি, দুটো এলাচ এর সঙ্গে বেটে নেব। সব মশলা বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজটা বেটে নেব। এই আমি পেঁয়াজ বাটি, তুই কান্না করতেছিস নাকি? ইয়ে পেঁয়াজ তো আমি বাটতেছি, ঠিক যাচ্ছে।
বৌমা বাড়তেছে, ও কাটতেছে, আমি শাক বাছতেছি। বর্ষার সময় শাক তো কত নোংরা নোংরা থাকতে পারে। কুমড়ো শাক বাটা খায়, লাউ শাক বাটা খায়, কিন্তু এই চাল কুমড়ো পাতা আরো বেশি স্বাদ। এ খাতে যা লাগে না খালি বুঝবা না যে এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো আমরা বাটবো, তারপরে খাইয়ে দেখবা কিরম লাগে।
তো মাছ ভাজার তেলের ভিতর আর একটু তেল দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, কটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা। পেঁয়াজটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে, মৌরি, এলাচ, আদা বাটা দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে দেবো। তো মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মশলা থেকে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে।
ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো একে একে। তেল কই তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। চিনি কি খাবে? একটুখানি তেল দিয়ে দেবো উপর দিয়ে। আর আমার কাছে টমেটোটা ছিল না, ওই কারণে দিতে পারিনি, তেল কইতে দিতে হয়। তাই বৃষ্টির ভেতরে এখন রান্নাও যায়নি, বাজারে যাওয়া হয়নি, ওই কারণে দেওয়া হয়নি। এইবার চাল কুমড়োর শাকটা ভেজে নেবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। চাল কুমড়ো শাকগুলো দিয়ে দেবো।
শাক দেওয়ার পর ডাহিয়ে দাও, তারপর ওই ডাকনির পর একটা টোক্কা দাও, মাটিতে একটা টোক্কা দাও, তাহলে গলবে না বলে ভালো। এরকম করে টোক্কা দিতে হবে বলে, তাহলে হ্যাঁ গইলে যাবে।
কই মাছের ডিম একটু দিয়ে দেবো, চিনি খেয়েছে আর একটুখানি ছিল, বাটাটা কিন্তু খুব সুন্দর লাগবে। আমার ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে তো শাকগুলো তো ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেবো।
কি আবার? ডিম দাঁড়া, মাছ ডিম।
চিনি দেবো, শাক দেবো, দেবো।
শাক তো অনেক কিছু পাতা বাটা খেয়েছি, কুমড়ো পাতা, লাউ পাতা, তারপরে কচু পাতা, দুধমন কচুর পাতা, আর এটা হলো চাল কুমড়ো পাতা।
মাছের পেট আছে মামা, মাছের পেট।
অনেকে চাল কুমড়োকে অন্য কি যেন বলে, ডিংলি না ডেমি কুমড়োর পাতা বলে, ডেমি কুমড়ো বলে অনেকে, আমরা চাল কুমড়ো বলি। চালের পরে হয় বেশি, তার জন্য চাল কুমড়ো বলে আমরা। যাকে এই পাতা বাটা দেখে খেয়ে
হুম
তাহলে এক একটা জিনিসের আর একটা টেস্ট। এই পাতাটাও খুব ভালো, কুমড়ো পাতার থেকে এই পাতাটা বেশি ভালো, এই পাতাটার স্বাদ বেশি।
হুম
ভালো চিনি,
কেমন হয়েছে?
চিনি ইলিশ মাছটা কেমন?
দাদু
এটা ইলিশ মাছ।
দারুণ।
তখন তুমি কি মাছ দেখেছিলে দাদা এনেছিল যে?
কি মাছ এটা?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। তোমার ইলিশ মাছ ভালো লাগে? কত ভালো লাগে?
তো
দেখি কত। কাটা খেতে পারবা?
না
ভাইয়েরা বোনেরা, তখন বলছিলাম না, সত্যি এই চাল কুমড়ো শাকের স্বাদই আলাদা। এর এর ডোগা দিয়ে তরকারি করলি কালারটাও আলাদা হয়, আর এটা স্বাদও আলাদা।
কি
কচু পাতা, কুমড়ো পাতা, লাউ পাতা, কিন্তু এটা হচ্ছে চাল কুমড়ো। একবার বাটি এরম ভাবে খাইয়ে দেখবা কিরম স্বাদ লাগে, না খালি বুঝবা না।
মামা
কেমন স্বাদ হয়েছে দাও তো, এত বড় কই স্বাদ তো হতে হবেই। নরম কিরম বললাম, সেই হয়েছে সেই। এত বড় কই কেন ভালো হবে না?
এই দেখো আমার ইলিশ মাছ,
মাছ।
একবার ভেবেছিলাম ইলিশ মাছ আনবো, ছোট ইলিশ, ছোট ছোট ইলিশ উঠেছিল।
ইলিশ মাছ।
তারপরে এই কই দেখে আর ইলিশের কাছে কেউ যেতে চায় তো সত্যিকারে অমায়িক হয়েছে, অমায়িক, খুব সুন্দর হয়েছে স্বাদটা।
কই তেল্লা তেল কই, কই তেল্লা তেল কই।
তেল কই ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যেটাই রান্না করো সেইটাই খুব স্বাদ হয়। কোনো আর কোনো কাজ নাই, শুধু খাওয়া আর শোয়া, আর কিছু নাই। কি করব, খাইয়ে খাইয়ে দাও গোল হয়ে যাচ্ছি। আর বৌমা যা রান্না করে না খাইয়েও পারি নে, খাতি তবেই।
মাছটা যে কতটা সুন্দর, তেল কই তো আবার তেলও আছে মাছটা কিন্তু বড়
মাছে তেল আছে। কি ঝাল।
মাছটাও খুব সুন্দর। আর যে আজকে মৌরিটা দেওয়া হয়েছে মাছের ঝোলে একটা অন্যরকম একটা সেন্ট এসছে, মাছের ঝোলটাও খেতে ভালো লাগছে, মাছটাও। আর মাছটার সাইজটা তো কত বড়। আজকে চাল কুমড়ো বাটার পাতার বাটাটাও যেমন হয়েছে, আর এই মাছের কই মাছের তেল কইটাও দারুণ হয়েছে। তেল কই তো অনেকভাবে রান্না করে, তো আজকে মা একটু মৌরি বাটা দিয়ে একটু অন্যভাবে রান্না করেছে, এটাও খেতে কিন্তু দারুণ হয়েছে। একবার হলেও খেয়ে দেখো। আজকে দুটো রেসিপি কিন্তু দারুণই হয়েছে, তোমরা একবার অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। চাল কুমড়োর পাতা দিয়ে নতুন একটা বাটা, আমরা আমি তো প্রথম খেলাম এই যে চাল কুমড়োর পাতা বাটা, দারুণ হয়েছে। আর তেল কইটাও খুব সুন্দর হয়েছে। আর কই মাছটা তো এই যে এখন যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিতে জল হচ্ছে, জলের জন্য কিন্তু কইটা আরো ভালো লাগছে। প্রায় দু মাস তো বৃষ্টি হতেই যায় এই যে। তো তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।
জল দাও।
আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।